একটা বোরখা পরা মেয়ে পাগল করেছে। ও একটা বোরখা পরা চেংড়ি। জয়ের গান শুনে দীর্ঘশ্বাস ফেলল অন্তু। জয় ডাকে, আর মেইন? অন্তু পেছন ফিরল। জয় হাসল তার নিজস্ব ভঙ্গিতে। তোমায় একটা চুমু খেতে ইচ্ছে করছে খুব। অন্তু চোখ বুজে গাঢ় শ্বাস ফেলল, কথা বলে না। ছ্যা, রাগ করছে কেন? মামা একটা বিয়ে করায় দে। তার কোনো মেয়ে পছন্দ হয় না। কিন্তু আমার তো বয়স হয়েছে। চট করে হেসে ফেলল কথার মাঝে। আচ্ছা যাও, এখন চুমু টুমু বাদ, বিয়ের পর মন ভরে চুমু খাবো, ঠিক আছে? অন্তু ঘৃণায় মুখ ফিরিয়ে নিল। জয়ের ভয়ের পেছনে ছেলেরা জোরে হাসতে না পেরে সবগুলো মুখে রুমাল চেপে হাসছে। জয় ঘাড় ঘুরিয়ে তাকালো, হাসতেছিস কেন? আমার প্রেমিকাকে আমি চুমু খাই অথবা এখানে উপভোগ কর শালা, উপভোগ কর, হাসবি না, নো হাসাহাসি। অন্তু চলে গেল। জয়ের হাতের তাল্লু উঁচিয়ে ধরল, আরে কথা তো শুনে যাও। কথা অসম্পূর্ণ রেখে জোরে শব্দ করে গা কাঁপিয়ে হেসে লুটিয়ে পড়ল জয়। প্রাণ খোলা হাসি হাসছে সে। পা বাঁকিয়ে কুঁজো হয়ে দুই হাঁটুতে হাত রাখলো। হাসি থামছে না ওর। ছেলেরা দেখলো জয়ের মন খোলা অট্টহাসি, ওরা হেসে ফেললো। কোনো মানুষ একক রূপই হয় না, সবাই ক্ষেত্র বিশেষে একাধিক রূপ থাকে। জয়ের ক্ষেত্রে আছে এ একের অধিক ভিন্ন রূপ। অন্তুকে জ্বালাতে পেরে সে যে পরিতৃপ্ত। অন্তুর বিরক্তি তাকে আনন্দ দিচ্ছে। এই হাসি তারই বহিঃপ্রকাশ। অন্তু কানে অবধি পৌঁছালো সেই হাসির আওয়াজ। জয় ছোটে সিগারেট চেপে লাইটার চাইল কবিরের কাছে। ভাই, আপনি কি মেয়েটারে সত্যি? গম্ভীর মুখে চোখ নামিয়ে তাকালো জয়। নিজের কাজ যে কাজ রাখ, যা। আলিম ঠোঙ্গা ভরে গাছের পেয়ারা এনেছে জয়ের জন্য। জয়ের পছন্দ পেয়ারা। সাথে হাঁটতে হাঁটতে পেয়ারা বন্টন করলো সবাইকে। পথে যেসব জুনিয়রের সাথে দেখা হলো ওরা সালাম দিয়ে হাত মেলালো এক একে। সকলকে দিল একটা করে। একটা মেয়ে ওড়না গলার সাথে ফাঁসির দড়ির মতো পেঁচানো। জয় একবার আপাদমস্তক দেখে বলল, গলার দড়িটা হয় খুলে ফেলো অথবা গায়ে রাখো। ফাঁস টাস লেগে মরে গেলে সেই দোষ আমার হবে। লোকের ভিতরে আমাকে দোষারোপ করা বীজাণু ছড়িয়ে পড়েছে। আদারওয়াইজ আমার আবার মুখ ভালো না, সাথে চোখও তো আরও খারাপ। আজুবাজু কিছু বললেই নেতাগিরির নাম বদনাম হবে। ধরো পেয়ারা খাও। শহীদ মিনার চত্বরে সিঁড়িতে বসলো। আশেপাশে ছেলেমেয়েরা বসে হাসাহাসি করছে, একের অপরের গায়ে ঢলে পড়া হাসি। জয় ঠোঁট থেকে সিগারেট নামিয়ে চোখ উঠিয়ে তাকালো একবার সেদিকে। থমথমে হয়ে উঠল আশপাশ। মাথা নিচু করে সালাম দিয়ে উঠে চলে গেল সবগুলো সেখান থেকে। শেষ অবধি জয়ের ভাগে পেয়ারাই জুটল না। রোজ হয় তার সাথে এমন। বিলাতে বিলাতে নিজের পাত খালি। সবাই একজোটে নিজেদের পেয়ারা এগিয়ে দিল জয়ের দিকে। জয় স্বাভাবিক ভঙ্গিতে বলল, খা তোরা, খাবো না আমি। ভাই, কাতর স্বরে একসাথে ডেকে অভিযোগ উঠল। জয় বিরক্ত হলো, এক একটা তো দেখছি super drama queen male version. পেয়ারার বদলে অমন করে কলেজ কেটে দাও দেখি সম্বন্ধীর চ্যাংড়ারা। চার আনা পিস পেয়ারা খা তোরা, আমার লাগবে না। পারলে একটা মিষ্টি স্বাদের বেশি জর্দা করে মেরে পান কিনে দে চিবই। কবির একটা দারুণ কাজ করলো, নিজের হাতের পেয়ারা জয়ের হাতে ধরিয়ে দৌড়ে ডান দিকে গেল। যে মেয়েটাকে জয়ের পেয়ারা দিচ্ছিল সে তখনও দাঁড়িয়ে ছিল। তার কাছে গিয়ে বলল, পেয়ারা দাও। মেয়েটা অবাক হলো, বুঝলো না, বলল হুম। কবির পেয়ারাটা কেড়ে নিল, দৌড়ে এলো দলের কাছে। কিছুক্ষণ কেউ মুখ বন্ধ করলো না, কথা বললো না। খানিক সময় যেতে সবাই হা হু করে হেসে উঠল। রাহাত কাঁধ থাপড়ে বলল, কবিরের মামা কি কামড়া করলি, কেড়ে নিয়ে এলি? ভাই তোকে আমি এবছরের সেরা পেয়ারা ফেরত অ্যাওয়ার্ড দেবো, সাথে থাকবে দুই বালতি পেয়ারা ভাজি আর পেয়ারার হালুয়া। কবির গম্ভীর মুখে বলল, ভাই একটা ডাউট, আপনি আসলে যদি মেয়েটাকে ভালো না বাসেন তাহলে? জয় চোখ তুলল, আমি যা বলি করি, তা যে কোনো মেয়েই ভয় পেয়ে হোক আর ভালো লেগে সায় দিত, মিঠা কথা বলতো, আর চোখে তাকাতো, দেখতো আমায়, লজ্জা পেত যে লজ্জায় লজ্জা না থাকে আসলে নির্লজ্জতা। দুদিন গেলে গা ঘেঁষত, এরপর আমার মনোযোগ পাওয়ার চেষ্টা করতো। এসব যে কোনো মেয়েই করতো, ভয়ে হোক অথবা ইচ্ছায়। ওদেরকে জ্বালানোর কিছু নেই, সুতো না টানতে গায়ে আছড়ে পড়া খান কি সব। ওদের জ্বালালে বিরক্ত হতো ওরা, বা সেটা কি জ্বালাতো হতো না, নিজের ব্যক্তিত্ব আর পদের নাম বিসর্জন দেওয়া হতো। ঠিক কথা বলছেন ভাই। ভার্সিটির ক্যাম্পাসে ফাঁকা পেড়ায়। জয় সিগারেট এনে দিল আরেকটা। আরমিন সেরকম না ভাই, আমার আচরণের কাছে যাওয়া, কথা বলা সবে তো ওর গা চিটচিট করে ওঠে, ঠিক যেমন তার ফুটন্ত বালুতে মুড়ির চাউল সেরকম। আর এখানেই মজাটা, তুই জানিস না আমি ওর সামনে গেলে ও ঠিক কতটা অস্বস্তি আর ঘৃণা নিয়ে আমার সামনে দাঁড়িয়ে থাকে। ধরে নে একটা আজাব আমি ওর কাছে। আসলে ওকে বিরক্ত করা ইন্টারেস্টেড আছে এখানে। কিন্তু ভাই, জয় হাসলো, রাহাত ছেড়ে ছাড় দেওয়া আর ছেড়ে দেওয়াকে গুলিয়ে ফেলিস না বাপ। ছাড় দিয়ে রেখেছি, সুতো আমার হাতে। সুতো জড়াতে শুরু করলে হুড়মুড়িয়ে এসে আমার খপ্পরে পড়বে। ও আমাকে চ্যালেঞ্জ করেছে জানিস। আর কাউকে কিছু বলতে দিল না। কবিরের দিকে তাকালো। এ অমলেট গিটার দে। ওর কোলে গিটার তুলে দিল কবির। তাতে টুংটাং সুর তুলে বজ্রকণ্ঠে গলা ছেড়ে চেঁচিয়ে গেয়ে উঠল, ধরো কলকি মারে টানো টান, গাঞ্জা বাবার আসে কেন, মইরা গেলে সঙ্গে কিছু যাবে না। গা দুলিয়ে হেসে ফেলল নিজেই। ছেলেদের অবস্থা বেকায়দা। জয় গিটার নামিয়ে রেখে সিঁড়ির দিকে ঝুঁকল, গা কাঁপিয়ে হাসছে। হাসির ধমক শরীর দুলছে তার। ছেলেটা ভীষণ ভক্ত জয়ের, নেতা নেতা ভাব, সভ্যতার বড় অভাব। সামনে দিয়ে একটি ছেলে হেঁটে যাচ্ছিল। জয় ডাকলো, এই শোন, এদিকে শোন। ছেলেটা এসে দাঁড়ালো। জয় আগাগোড়া উপর নিচ করে দেখলো একবার, প্রশ্ন করলো, নাচতে পারিস? ছেলেটা বোকার মতো চেয়ে রইল। জয় বিরক্ত হলো, নাচতে পারিস নাকি? ছেলেটা না বুঝে বোধহয় ঘাত নাড়লো। জয় জিজ্ঞাসা করলো, কি কি নাচ পারিস? কথা শেষ করে কবিরের দিকে কাঁধ ঝুঁকে চেবোতে চেবোতে বলল, আজকাল খুব সুরসুরি টের পাচ্ছি, ভেতরে আগুন বেড়ে গেছে। কবির উদ্ভট হাসলো, ভাই কি কর নাকি, দিনের বেলাতে কেমনে কি হয়, রাতে একটা ব্যবস্থা হবে না হয়? ভুরু জড়ালো জয়, দিনের বেলা সুরসুরি ওঠা যাবে নাকি? এখন বুঝতেছি মানুষ বিয়া কেন করে, দিন হোক বা রাত, যখন তখন ফুল টাইম। ভাই আপনি জীবনে বিয়ে শাদী করবেন মানে আপনার হাবভাব দেখে কিন্তু কোনোদিন মনে হয় না যে আপনি বিয়ে করবেন। কথা খারাপ বলিসনি তুই। আমি ভাবছি কয়দিন পর তোকে একটা বিয়ে দেব, এরপর বউটাকে আমি আর তুই ভাগ করে নিব। ভাগাভাগির এক মহৎ মানসিকতার পরিচয়। সবাই মিলে করি কাজ, হারি জিতি। সপ্তাহে তিন দিন তোর, তিন দিন আমার, বাকি শুক্রবার আমার বোনাস। রাহাত হেসে গড়াগড়ি খেয়ে, ভাই বউ ওর, কিন্তু বোনাস আপনি কেন পাবেন? বিয়ে কে দেবে শালা? যেই ফকিরের শিরানি খাও সেই ফকির চেনো না? তোর মনে হয় কবিরের জীবনে বিয়ে হবে আমি না সুপারিশ করলে? ভাই কিন্তু আপনি বিয়ে করবেন না কেন? জয় পেয়ারাতে কামড় দিল। পুরুষ দুই প্রকার, এক বিবাহিত, দুই জীবিত। তবে বেশি দিন বেঁচে থাকা ঠিক না, বেঁচে থাকার কোনো টেস্ট নাই। থু। ভাই তার মানে পুরুষ বিয়ে করলে বেঁচে থাকে না? জয় মাথা নাড়ল, চান্স নেই। নজর ঘুরিয়ে সামনে দাঁড়ানো ছেলেটাকে বলল, একটা জম্পেশ বেলি ডান্স দে তো, নাচ। কবির ফিসফিস করে বলল, ভাই ও তো বেটা মানুষ, ওর বেলি ড্যান্সে আপনার আগুন কেমনে নিভাবে? ঠোঁট থেকে সিগারেট নামিয়ে জয় ছেলেটার দিকে অতিষ্ঠ নজরে তাকালো। আঙ্গুলে তুড়ি বাজিয়ে তীব্র বিরক্তি নিয়ে সামনের রাস্তার দিকে ইশারা করলো, যা এখান থেকে, ভাগ এখান থেকে, যা সামনে থেকে সর। শোন, আবার যাইয়া উপর মহলে কমপ্লেন করিস না। এটা রাগ না রে পাগলা, আমার ভালোবাসা। আমি আছি কিছুদিন, এর বদনাম ভাল লাগে না আজকাল, বয়স হয়েছে তো। প্রফেসর এদিকে আসছিল। জয় উঠে দাঁড়িয়ে আরেকটা লম্বা টান দিল সিগারেটে। স্যার যখন একদম সামনে এসে দাঁড়ালো, তার মুখের সামনে একবার ধোঁয়া ছেড়ে তারপর মাটিতে ফেলে জুতো দিয়ে চেপে দাঁড়িয়ে সালাম করলো। সালাম স্যার, কি অবস্থা? তোমার কি অবস্থা? হাত দুটো মাথার উপর তুলে অলস ভঙ্গিতে বলল জয়, বিন্দাস স্যার। নাক কুঁচকালো প্রফেসর, কি করতেছে আজকাল? যা করছি আপনি স্যার মানুষ, বলা ঠিক হবে না। আপনার একটা ইজ্জত আছে, এত রঙ্গ তামাশা ভালো থাকা থাকি আসে কোত্থেকে? মাথার উপর থেকে হাত নামালো জয়। ভালো থাকা একটা পেশা স্যার। পেশা? প্রফেসর স্যার কপাল কুঁচকালো, মাথা নাড়ল জয়। জি স্যার, পেশা। তাই নাকি? স্যার রেগে যাচ্ছেন। জয় তাতে লম্বা হাসলো। হ্যাঁ স্যার, এই পেশায় দরকার যা ইচ্ছে তা করার মানুষ ক্ষমতা আর মন মানসিকতা। যখন যা ভালো লাগবে তা যাতে আনন্দ আর মজা পাওয়া যায় তা করার সাহস এবং পাওয়ারটুকু থাকলে অলওয়েজ ভালো থাকা যায়, সেটা খারাপ অথবা ভালো। এই চিন্তা করলে আপনি এই পেশার যোগ্য না, তাহলে আপনাকে ওই মাল গিলে ডিপ্রেশনে কাটাতে হবে। তোমার কাছে এই পেশা আছে বলে তুমি মাল গেলো না, সিগারেট টানো না, এটা তো ইস্টাকিল স্যার। জোয়ান ছেলেপেলে আমার, রাত হলে দু প্যাক মাল না পেটে পড়লে চলে না। এবার চূড়ান্ত লাগলেন স্যার। বজ্জাত ছেলে, তোমার সাথে কথা বলাই তো উচিত হয়নি আমার। এমন ভাব করছেন যেন আজকে প্রথম অনুচিত কোনো কাজ বা শব্দের সাথে পরিচয় হলো আপনার। দিনে কয়টা উচিত কাজ করেন? যেসব কাজ করেন আপনি, আমি অতটা খারাপ না। মুখ খুললেন না স্যার, বদনাম করছেন মুখের উপর। এদিক ওদিক তাকাচ্ছে আর কথা বলছে জয়। এটা তার উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। কোনো সময় চোখের চাহনি বা ঘাড় স্থির থাকে না, পাখির মতো তাকি তুকি চলতে থাকে। প্রফেসর জিজ্ঞাসা করলো, কবে এসেছো ঢাকা থেকে? আবার ঢাকায় ফেরতের সময় হয়ে এলো, আপনি আসার কথা বলছেন? পরীক্ষা কবে? পরশু যাব। পাখিদের মতো চোখের চাহনি আর ঘাড়টা সর্বক্ষণ ছটফটে চঞ্চল বেপরোয়া জয়। প্রফেসর বলল, ভালো হয়, বখাটে হচ্ছে দিন দিন, একটা বিয়ে দিয়ে দিন তাহলে ভালো হয়ে যাই। তোমাকে মেয়ে দেবে কে? এমন বাপ নেই দেশে আমার জানা মতে। দিনকে দিন যা হাবাতে হচ্ছে, এক নম্বরে ম্যানার্সলেস তুমি। জয় সোজা হয়ে দাঁড়ালো, নাক শিউরালো, দিলেন তো মুডটার আব্বা আম্মা করে। ম্যানার্স কি জিনিস? What is manners? সেটা তো খায় না গায়ে মাখে। ম্যানার্স আর আমি একসাথে একই অসম্ভব বাক্যটারে উচ্চারণ করা খুব দরকার ছিল আপনার এই মুহূর্তে। যান যান, কোথায় যাচ্ছিলেন যান। আপনার উদ্দেশ্য সম্মান দেখিয়ে আবার সিগারেটটা ফেলে দিলাম। আঠারো টাকা তো একটা সিগারেটের দাম। গম্ভীর মুখে তাকালো স্যার। শুধরাবে না? এগিয়ে এলো প্রফেসর। জয় আনমনে বলল, শুধরালে কি আপনার মেয়ে বিয়ে দিয়ে দিবেন আমার সাথে? স্যার পেছনে ফিরলেন, কচু দিব। জয় স্যান্ডেলে ফিতা লাগাতে লাগাতে মুখ না তুলে বলল, লাগবে না, ওটা আপনি জুস করে খাইয়েন, পেট কমবে। আমার অ্যালার্জি আছে, গা চুলকায়। স্যার কপালে হাত ঠুকলেন। কবির জিজ্ঞেস করলেন, কি করবেন ভাই এখন? তুলি শ্বশুর বাড়ি যাব, কোয়েলকে আনতে যাব। সীমান্ত শালা চুলকানি বেড়েছে, ভালো একটা মলম কিনে দিয়ে গিয়ে একটু লাগিয়ে দিয়ে আসি, জনসেবা করাই তো কাম আমার। ভাই মাইরেন না ওরে, সামনে কিন্তু নির্বাচন, হামজা ভাই জানলে আমি শেষ। নতুন একটা বাছাই অনুষ্ঠিত হবে আমার, কিন্তু জয় তাতে অংশগ্রহণ করবে না। হামজা জয়কে বলেছিল, আমার পদটা তুই নে, নমিশন নমিনেশনটা পাইয়ে দিব আমি। জয় জানে সে শখ নেই, একই পদবি ভারী পড়তেছে আমার উপর, এইটা কখন আমি অন্যের ঘাড়ে চাপাই দিবেন। মালটাল খেয়েছিস? মাথা ঠিক আছে? পদ কি মুড়ির মোয়া তোর কাছে? ভাই, ভালো হওয়া সহজ কাম, কিন্তু ততটাই কঠিন হলো ভালো হওয়ার নাটক করা, যেটা আমাকে ছাত্রনেতা হিসেবে প্রতি মুহূর্তে করছে। কোনো রকম অসভ্যতা, অশালীনতা, উচ্ছৃঙ্খলতা চলবে না। শালা মার্কা কথা একখান কেন বাল? আমি যদি এখন ভালো না হই তাহলে আমি নাটক করব কে? তাও আবার বিনা পয়সায়। আমি ভালো না, তবুও মানুষ মনোরঞ্জনের জন্য নাটক করতে হয়। যাত্রাপালার জোকার আমি? এসব ভারী নাম আমি? এসব ভারী কথা, নাম ভালো মানুষের পদ ও কর্তব্যপরায়ণ, এসব গা চুলকানি আছে আমার। তবুও শুধু রয়ে সয়ে ক্ষমতা হাতে রাখার জন্য, নয়তো এই বালের পদ আমার সাথে যায় না, তুমি জানো। হামজা গম্ভীর চোখে তাকালেন। হামজা চোখের মনে আলকাতরার মতো কালো রাঙ্গা, তাতে যেন চোখের দৃষ্টি আরও সুচল লাগে আমার। জয়কে বোঝানোর মতো করে বলে, ছ্যা, আমার কথা বোঝার চেষ্টা করেন না কে বাল? আমি আমার স্বাধীনতা হারাই ফেলছি এই দায়িত্ব পালনে। নেতার মেলা গুণ থাকা দরকার, আমার নেই। প্রতিদিন আর্মিন আমার সাথে যা করতে যাচ্ছে তুমি কও কেন সহ্য করতে হইবে? আমি চাইলে কষে চারটা থাপ্পড় লাগায় কানে ঝিঝি ডাকার পারি না, মন ভরে বকতে পারি না শারীরে, কারণ আমি ছাত্রদলের লিডার। চ্যাটের বাল আমার। হামজা এ ব্যাপারে কিছু বললেন না, সতর্ক করলো, বাড়ি থেকে বের হবি না। হলে কি? হামজা শীতল চোখে তাকালো, এ কথার খেলাপ হলে নিজের হাতে হাঁটু হাঁটুর হাড় ভাঙবো আমি তোর। মাঝারের ছেলেরা তিন বেলা নজর রাখছে বাড়ির উপর। তোর ভাবি এ ওই বাড়ি যাবে বলে জেদ ধরে বসে আছে। বিকেলে সম্মেলন আছে, একটা হাঙ্গামা হবেই হবে। সাবধান করলাম, বাইরে যাস না। জয় ঘড়ি দেখলো, দশটা বাজছে বেলা। ছাদে গিয়ে কবিতরের খাবার দিয়ে দুটো কবিতর ধরে আনলো কচি দেখে। তরুকে ডেকে বলল, পাতলা ঝোল করতে বলবি মামি আর আমি খাবো। মামির শরীর ভালো না, এখন ব্যথা কম। আপনি কোথায় যাবেন? হামজা ভাই কিন্তু বের হতে নিষেধ করছে, আমি গিয়ে বলে দেবো আপনি বের হচ্ছেন। জয় চোখ বুলালো তরুর উপর, ভাড়াই চল চালি তো? হামজা ভাই ভাড়া দেয় তোরে আমার পিছনে লেগে থাকতে? কান দুইটা চড়ে গরম করে দিব সম্বন্ধির চেংড়ি। হামজা রুমে এলো। রিমি বিছানার উপর বসে আছে, গায়ের ওড়নাটা পরিত্যক্ত হালে বিছানায় খেয়ে পড়ে আছে, খেয়ালহীন উদ্ভ্রান্তের মতো বসে আছে। হামজা গিয়ে বসলো সামনে। সকাল থেকে খাওনি কেন?
আপনার পয়সার কেনা কিছু খাওয়ার রুচি আসছে না। হামজা চরম ধৈর্যশীল পুরুষ, তবুও যেন দপ করে আগুন লেগে গেল ভেতরে, তা গিলে ফেলল মুহূর্তে। হাসল অল্প। তাহলে কার পয়সায় খাবে? স্বামীর পয়সায় তো খেতে হবে তোমাকে। আপনি স্বামী? হিসেবে তো তাই এসে। ওই হিসাব ভুল, তাই নাকি? তো এখনকার তো নতুন সঠিক হিসাবটা কি? আপনি জানোয়ার, জঙ্গলি পশু, অত্যাচারী, ক্ষমতালোভী কুকুর। আমি আব্বুর কাছে যাব যখন বলছি তখন যাবই। আপনি জানেন আমার জেদকে, আপনাকে চেনাতে ভুল ছিল অনেক। হামজা নিজে উঠে গিয়ে খাবার আনলো। তা রিমির সামনে রাখতে প্লেট ধরে গায়ের জোরে ছুঁড়ে মারল রিমি। হামজা তাকিয়ে দেখলো একবার প্লেটটা। রশিদা খালা দৌড়ে এলেন। প্লেট উঠাইয়া গেলে হামজা ভেবে বলল, উহ। রশিদা তাকালো। হামজা দুধারে মাথা নাড়ালো, আপনি যান, যে হাত থেকে পড়েছে সেই হাতেই উঠবে, সমস্যা নেই, যান আপনি। রিমি জিজ্ঞাসা করলো, কি করবি ওই বাড়ি গিয়ে? দেখব নিজের চোখে। আপনার মতো জানোয়ারের হাতে কোনো বাড়িতে পড়লে সেই বাড়ির হাল কী হয়, চুরমার হয়ে যায়। তা দেখে কি হবে? ফুঁসে উঠল রিমি। আপনার একটু আফসোস নেই এসব নিয়ে? অভ্যাস নেই আফসোস করার। আমি নিজের কাজে কোনোদিন আফসোস করিনি রিমি। যেটা যতটা নিকৃষ্ট কাজ না হোক না কেন, আমাদের কাজেই বিতর্ক, এটা পলিটিক্সের পলিসি। রিমি ডুকরে উঠল। হামজা বুকে একটা দুটো ঘুষি মারল। চোখের সামনে থেকে যান, আপনাকে সহ্য হয়েছে না। যা করছি দলের প্রয়োজনে। তোমার চাচা আমাকে মারতে চাইলে ভালোভাবে মিটিয়ে নিতাম, কিন্তু সে আমার দুর্বলতাকে খুঁজে বের করে সেখানে আঘাত করছে বারবার। এটা ভয়ঙ্কর রিমি, যে তোমাকে নয় বরং তোমার দুর্বলতাকে টার্গেট করে, সে তোমার জন্য জাহান্নামের থেকেও ভয়ঙ্কর। আমার ক্ষতি করার চেষ্টা করছে গোপনে, অথচ প্রকাশ্যে আরও খারাপভাবে জয়ের দিকে হাত বাড়াচ্ছে। একবার ট্রাকে চাপা দিয়ে, পরের বার ছুরির আঘাত করে। মাঝার প্রাপ্য ছিল যা তা পেয়েছে। এ নিয়ে তুমি বেশি বেশি করছো, পছন্দ হচ্ছে না ব্যাপারটা। ঝরঝর করে কেঁদে উঠল রিমি। আপনি বন্দুক চালাতে জানেন? জানা ছিল না আমার। হাস্যকর। হামজা ঠোঁট বাটকে অদ্ভুত ভয়ানক হাসল। আমি বন্দুক চালাতে পারি না, এটা তোমার ফ্যান্টাসি রিমি। তুমি আমাকে এক ভদ্রলোক হিসাবে ভাবতে চাও, বাস্তবে যা আমি নই। আপনার নিয়ে আমার ধারণাগুলো কাচের মতো খান খান হয়ে গেছে। আপনার পিস্তলে এই দু বছর বাদে সেদিন দেখলাম কবাটের গোপনে সিন্ধুকে তোলা। কেন হামজা, এসব লুকোনো রূপ কেন রেখেছেন নিজের মাঝে? হামজা শক্ত হাতটা রিমির কোলের গালে রাখলো আরও কাছে। সেসব ধারণা করতে তোমাকে কঠিন বেগ পেতে হবে। এখন থেকে প্রস্তুত নাও, নয়তো সেসব সহ্য করতে পারবে না। রিমি অবাক হয়ে কিছুক্ষণ চেয়ে বলল, আমার ভাই ছিল না, মাজার ভাইয়া আমাকে কোলে পিঠে মানুষ করছে। আপনি তার পেট ছিদ্র করে রেখে এসেছেন। আপনি মানুষ? হামজা হাসল। মানুষই তো, রাজনীতির মানুষ। রাজনীতির মানুষ ক্ষমতার জন্য এত নিচে নামতে পারে? আব্বু বা চাচুকে নামতে হয়নি এমন। আপনি একটা ধোঁকা, একটা যন্ত্রণা, যা আমাকে খুব কষ্ট দিচ্ছে। আমি সইতে পারছি না। আপনার মুখ দেখেও বুক ভেঙে আসছে। হামজা হাসল। তুমি বোকা আর সরল রিমি। তোমার বাপ চাচা কি করেছে তা তো আর তোমার সাথে আলোচনা সভা ডেকে আনেনি। নিজের বাপ চাচা তোমার কাছে খারাপ হবে না, এটাই স্বাভাবিক। আর রইল মাঝার, তো তোমাকে কোলে পিঠে মানুষ করেছে বলে তোমার এত মায়া। আর আমি আমার হাতে জয়কে মানুষ করেছে, আমার কি? তোমার এই জিদ কোথায় গিয়ে থামবে, কোন কোন মোড় পাড়ি দিবে তা জানা নেই। তবে এসব ঝেড়ে ফেলো মাথা থেকে। ওই বাড়ি থেকে যেদিন তোমায় নিয়ে এসেছি আমার নামে কবুল পড়িয়ে তুমি আমার হয়েছ, অতএব আমাকে ঘিরে চিন্তা ভাবনা থাকা উচিত তোমার। বাপের বাড়ি পর হয়েছে, আমি তোমার জাত পরিচয় এখন। রিমি কান্নারত রেখে বেরিয়ে গেল হামজা। সাদা ধবধবে পাঞ্জাবির উপর ঘিয়ে রঙের মুজিব কোট বেশ মানিয়েছে শ্যামবর্ণের লম্বা শরীরটাতে। গাড়িতে ওঠার আগে কবির দ্রুত গিয়ে গাড়ির দরজা খুলল। হামজা রোদচশমাটা খুলে বলল, এসব ফর্মালিটি দেখাবি না আমার সঙ্গে, পছন্দ না। চারিদিকে পোস্টার ছেয়ে গেছে পথে ঘাটে, মাইকিং চলছে রাস্তায় রাস্তায়। সেসব পেরিয়ে এগিয়ে চলল হামজার গাড়ি পলাশের ডেরায়। দিনাজপুরের শহরে সন্ত্রান্ত নিস্তারের কর্মসূচি যার হাতে নিয়ন্ত্রণ, রাজন আর তার ভাতিজা পলাশ। হামজা মোটেও ইচ্ছে না ছিল না রিমিকে কাঁদিয়ে এসব করার, কিন্তু চাচা শ্বশুরমশাই খুব লাফাচ্ছেন, পাত্তাই দিচ্ছেন না হামজাকে। আজও ক্লাব ঘরের জানলার কাচ ভেঙে গুঁড়িয়ে দিচ্ছেন। গোপন সূত্রে খবর পেয়েছে জয়কে কেসে ফাঁসানোর জন্য খুব শক্ত পরিকল্পনায় নেমেছে সন্টু সাহেব। সুতরাং পলাশের সাহায্য একান্ত দরকার এ সময়। ভোটের আমেজে এলাকা রমরমা হয়ে উঠছে। আজ বিকেলে সম্মেলনে কিছু লোক লাগবে হামজার, পলাশ দিতে পারবে সেই লোক। হামজা বেরিয়ে যেতে জয় বেরিয়ে পড়ল ভার্সিটির উদ্দেশ্যে। সেখানে ঝামেলা হয়েছে ছাত্র হোস্টেলে কিছু একটা। সাদা লুঙ্গি ও শার্ট পরে তরুকে ডাকলো। তরু এলে বলল, তোর বড় শালটা নিয়ে আয়, এসে আবার দিয়ে দিব, নাকি সমস্যা হবে? তরু কথা না বাড়িয়ে বেরিয়ে গেল। তার জানটা যেখানে হাজির সেখানে শালের কথা বলছে। শালটা জয় আগের বছর কাশ্মীর থেকে কিনে এনে দিয়েছিল। ভার্সিটি ঢুকতে ছেলেরা ভিড় করে ফেলল জয়কে। এজন্য সাধারণত জয় ভার্সিটি ঢোকে মুখে রুমাল বেঁধে, ক্যাপ পরে, পেছনে ঝোপঝাড়ের রাস্তা দিয়ে। সামনে দিয়ে ঢুকলে সালামের জবাব দিতে আর ছেলেদের ভিড়ে বিরক্তি হয়ে যায়। অনেকে হ্যান্ডশেক করতে এগিয়ে এলো, ভালো আছে কিনা জিজ্ঞাসা করলে ছেলেরা পেছনে সামনে। জয় হেঁটে গিয়ে গেল ক্লাবের সামনে। পথে হিন্দু ম্যাডাম শ্যামলী দাসের সঙ্গে দেখা হলো। জয় লম্বা করে একটা সালাম দিল, আসসালামু আলাইকুম ম্যাম। ম্যাম অল্প হাসলেন। একটা কাজটা জয় ইচ্ছে করে করে, হামজা থাকলে ধমক দিত, সালাম নিয়ে ইয়ার্কি ঠিক না। কিন্তু জয়ের কাছে যুক্তি আছে, শান্তি সবার উপরে বর্ষণ করা যায়, তার উপর জয়ের তো কোনো ধর্মই নেই।
কার্যালয়ে গিয়ে চেয়ার টেনে বসল। প্রথমেই এলো একদল সেকেন্ড ইয়ারের পরীক্ষা শেষে ফাইনাল ইয়ারের বিদায় অনুষ্ঠানে আয়োজন বিষয় নিয়ে। জয় হিসাব করে কাগজটা টেবিলের উপর রেখে বলল, এত বড়লোকি আয়োজন করার মানে নেই, জিলিপি অথবা বাতাসা ছিঁড়িয়ে হরিলুট দিয়ে দেই। ভাই একটা কথা। কথা না, কথা কাকে বললে বলতো? মনের ভাব প্রকাশ করার যে ধ্বনি বা আওয়াজ গলা দিয়ে বেরোয় সেটাই ভাষা বা কথা। সেই হিসাবে আমার কথাটা ছিল না। কপাল চাপড়াতে ওরা সব। বোঝা গেল জয় এ ব্যাপারে আর কথা বলতে আগ্রহী নয়। তার সিদ্ধান্ত চূড়ান্ত। মজার ছলে আন্তরিক কথা, তার আন্তরিক স্বরে বানোয়াট ভণ্ডামি করার লোক সে। পেপার ওয়ালেট নিয়ে খেলতে খেলতে বলল, হোস্টেলে কি হয়েছে? একজন বলল, ভাই ভার্সিটিতে গতকাল বিকেলে আপনাকে নিয়ে বিতর্ক লেগেছে, আপনি নাকি সেকেন্ড ইয়ারে একটা মেয়েকে হ্যারাস করছেন। মেয়েটা কমপ্লেন করছে সাধারণ সম্পাদক মুকুলের কাছে, আপনার বিরুদ্ধে অভিযোগ করছেন আপনি ওকে বাজেভাবে ডিস্টার্ব করেন ভার্সিটি আসলে। সাথে থেমে গেল ছেলেটা, বাকিটা বলতে ভয়। জয় হেসে ফেলল নিঃশব্দে। চেয়ারে হেলান দিয়ে চোখ বুজে ছাদের দিকে মুখ তুলে বিড়বিড় করল, আরমিন আরমিন আরমিন, কি যে করো তুমি! এই তো খেয়াল থেকে বের হয়ে যাচ্ছ, আবার ঠিক কোনো না কোনো বেয়াদবি করে আগুন জ্বালাচ্ছ ভেতরে। চোখ খুলল সাথে সাথে, কি করে থামলি কেন? শুনছি, বলে যা, থামিস কেন? ছেলেটা মুখ শুকনো। জয় সোজা হয়ে বলল, বিক্ষোভ চলছে এই নিয়ে, তাই তো? তোমাদের কি মনে হয় এতে আমার পদত্যাগ করাতে পারবে তো? এরকম একটা নীরব বিক্ষোভ করছে সবগুলো মহিলা মানুষের মতো পেছনে লুকিয়ে। ছ্যা, শালা হিজড়ার বংশধর, এদের দিয়ে আদৌ সমাজে সাম্য প্রতিষ্ঠিত হবে? এই যে গেট দিয়ে ঢুকলাম, একটা খোয়া পর্যন্ত ছুড়ল না কেউ। বিদ্রোহ সংগ্রাম পারে না এরা, অথচ ছাত্র রাজনীতিতে আছে, লজ্জাজনক। সামনে এসে একটা বকা পর্যন্ত দিল না কোনো শালা। এই নাকি এরা ছাত্রলীগ, এরা যুবসম্মুখ, শালা বালের আন্দোলন শিখেছে। আমি হামজা ভাইকে মানাতে পারছি না পদত্যাগের জন্য, কত দুঃখে আছি। অজান্তে হলেও আমার পদত্যাগ করিয়ে একটা উপকার করতে পারত বাটশালারা, খাস মনে দোয়া দিতাম। সবার মুখে আতঙ্ক ছেয়ে গেল। জয় আমির পদত্যাগ করতে চায়, এই লোক মজার ছলে কঠিন সত্য কথা বলে। জয় ডাকলো, সেজান কাল সকালে ওদের কার্যালয়ে আনবে, আন্দোলন শেখাবো, অন্যায় বিরুদ্ধে রুখে দাঁড়ানো শেখাবো। যা। সকলে হা হা করে হাসলো। আপনি কি পদত্যাগ করতে চান মানে? পেপার ওয়ালেট হাতে তুলে উঠে দাঁড়ালো জয়। রাহাতকে বলল, আগামীকাল একটা সম্মেলনে ডাক, সকলে যেন উপস্থিত থাকে। কাল না হলে কিন্তু দেরি হবে। কাল রাতে আমি আমার ঢাকা ফিরতে হবে।
দেরি হবে বেশ কয়েকদিন। বহুদিন, বেশ বহুদিন পর জয়কে কার্যালয়ে পাওয়া গেল সেদিন। রাজনৈতিক কর্মীর মতো সাদা ভদ্র পাঞ্জাবিতে নয়, জয় আমিরকে দেখা গেল তার চিরচেনা ভূষণে। সাদা শরীরে সাদা ধবধবে লুঙ্গি, থানে একটা লুঙ্গি, তার উপর শাল জড়ানো, পায়ে চামড়ার স্যান্ডেল আর তার বেল্ট খোলা। প্রয়োজন ক্ষেত্রে বিশেষে বদমাইশ রসিক জয় আমিরের চেহারায় ফুটে এক গম্ভীর এক নেতৃত্ব। অনেকদিন পর কার্যালয় থেকে সে দলবল সহ ক্যাম্পাসে নেমে চক্কর দিল একদিক। এলএলবি বিভাগে ছাত্রী অন্তু, যেখানে হেড হলেন শিক্ষিকা।
এলএলবি বিভাগের ছাত্রী অন্তু, সেখানে হেড হলেন শিক্ষিকা মনোয়ারা রহমান। জয় অনুমতি চাইল দরজার বাইরে দাঁড়িয়ে। আসবো ম্যাম? এসো। ম্যাম কিছু লিখলেন। জয় সালাম দিয়ে দাঁড়িয়ে থাকলো কয়েক মুহূর্ত। পরে বললেন, বসতে বলবেন না ম্যাম? জয় চশমার ফাঁক দিয়ে আর চোখে তাকিয়ে ইশারা করলো ম্যাম। বসলো জয়। কেন ডেকেছেন? নাস্তা এনেছেন ভালো কিছু? আপনার হাতে পাটিসাপটা খাই না কতদিন, ভেবেই খিদে লাগছে। পানি আছে ম্যাম? দুটো ঘুমের ওষুধ খাবো। আমার আবার ঘুমের ওষুধ পেটে পড়ার কাজ শুরু হতে দেরি হয়, এখন খেলে তবে গিয়ে বাড়িতে ঘুমিয়ে পড়তে পারবো। মনোয়ারা ধমক দিলেন, শাট আপ, চুপ করে বসো। জয় ঠোঁটে আঙ্গুল ঠেকালো, ওকে। কিন্তু শুধু চুপ করতেই বললে হতো, বসে তো আমি আছি। মনোয়ারা কটমট তাকালেন। জয়ের হাতে পেপার ওয়ালেট টেবিলে ঘুরিয়ে খেলছে, ঠোঁটে বাচ্চাদের মতো দুষ্টু হাসি। মনোয়ারা দীর্ঘশ্বাস ফেলল। অবরুদ্ধ নিশীথ পর্ব বারো। পুরো গল্প।